প্রাপ্তি, ভাত খাওয়া হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ। ও বাবা, এদিকে এসিটা বন্ধ। বলো, আমি ভাত খেয়ে নিয়েছি।
আমাদেরকে
দিলা না, একা একা খেয়ে নিলা?
বলো হ্যাঁ। বলো চলো খেয়ে নেবে, চলো। হ্যাঁ, কি বলছো?
না আছে যাওয়া।
বলো চলো খেলবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং নয়, আফটারনুন। তো এখনই ব্লগিংটা শুরু করলাম। তো এখানে একটা মডেল শ্যুট করেছি, এই যে এখন ওরা মানে চেঞ্জ করবে। যাই হোক, আমি ভাবলাম যে চলো ভিডিওতে আসি। বাবু হাই করে দিত।
হাই।
আর হ্যাঁ, ও সব কিছু গেছে।
শিখে গেছো?
তো হ্যাঁ দাঁড়াও। তো এখন বাজে প্রায় 2:15। তা এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ সকাল থেকে আমার সময় হয়নি খুব, অনেকটা কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম সেই জন্যে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর কেমন হয়েছে সাজানোটা সেটা তোমরা বলো। পরে আমি ফটোগুলোকে লাস্টে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তো চলো আজকে কী করছি না করছি সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো আমার ভিডিও প্রাপ্তিস ব্লগ।
দেখো আমি এই গোল বারান্দায় আসছি এলোমেলো হয়ে, কারণ সন্ধে লাগলেই সন্ধে দিতে হবে। আর আজ ঘুমাইনি, ঘুমাইনি বলতে এখন দুপুরে ঘুমটা ঠিক হয় না, মানে ঘুমাই না কো, মাথার মধ্যে এক গাদা চিন্তা ভাবনার সাজানো নিয়ে আর কি। তো সন্ধে দেওয়ার পর এই যে
বলো বলো না, তাকাও। এই যে তোমাকে তাকাতে বললাম। এই যে, এই যে।
চলো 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 চলো, নিচে।
কোথায় যাবো? এ লাকি, লাকি আর তোমাদের দুজনের মুখটা কিন্তু একই, সেম। এখানে আছে, এখানে খাচ্ছে, এখানে লাকি বসে আছে।
খেলাম। শ্যুটগুলো করার পর ভাইরে ভাই এত মানে গুছাতে হয়, কি বলবো, সব কিছু পড়ে থাকে গুছানো আর কি। তো শাড়ি জামা কাপড় এমনিতেই তো মেয়ের আমার বরের জামা কাপড় প্রত্যেক দিনকার কাচা, সেগুলোকে গুটাতে আমার তো এক দুদিন লেগে যায়, মানে আমি পরেই থাকে হয়তো ভালো লাগে না। তো আবার এই যে শ্যুটের পর যে শাড়ি কাপড়গুলো থাকে সেগুলোকে গোটানো, মেকআপপত্র, মেশিনগুলোকে ভরা, আবার গয়নার জায়গায় গয়নাগুলোকে রাখা, সমস্ত কিছু করতে না অনেকটাই টাইম হয়ে যায়। আর যেহেতু সন্ধ্যের টাইমটা আমার রান্নার টাইম, সেই জন্যে আর ভালোও লাগে না, বিরক্ত লাগে। ভাবি যে চলো রান্না করে এসে গুছাবো, কিন্তু পুরোটা গুছিয়ে উঠতে পারি না, যতটুকু পারি ততটুকু হাতের মধ্যে করে রাখি, দেন তারপর আর পারি না। তো নেক্সট ডে তোমাদের ভিডিও ক্লিপটা দেখাই। এখানে আমি কিছু মেকআপ প্রোডাক্ট নিয়ে এসেছি দোকান থেকে, সেগুলো তোমাদের সাথে রিভিউ দিচ্ছি, রিভিউ বলতে তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখে নাও।
একটা দেখাই মিরর তোমাদেরকে, তো তোমরা দেখো মিররটা। আমি কিন্তু এই দিকটাতেও আছে, তাই আমি কিন্তু আমি আমার মুখটা দেখছি। তো এই একটা মিরর আছে, দেখতেই পাচ্ছ। মিরর নিয়েছি কারণ আজকে বাজার গেছিলাম, বাজারে কিছু মেকআপ প্রোডাক্ট কেনা ছিল সেগুলো, আর মেশিনটা আমি সানডে বা অন্য সময় নিয়ে নেবো বলেছি। আর ওই গেছে মিরর। তারপর আমি না লিপস্টিক নিয়েছি অনেকগুলো, তোমাদেরকে দেখাই। 5টা লিপস্টিক নিয়েছি, এই দেখো কত লিপস্টিক দেখছো তো। তো তোমাদেরকে সেটগুলো দেখাই, দেখতে পাচ্ছ নাকি বুঝতে পারছি না, বাট খুব সুন্দর সুন্দর, খুবই সুন্দর সুন্দর সেট। মানে তোমরা ক্যামেরাতে হয়তো বুঝতে পারছো না, কিন্তু খুবই সুন্দর। এই দেখো 5-5টা নিয়েছি, কালারগুলো জাস্ট ওয়াও হেভি। তো তারপর নিয়েছি দেখো একটা, কোথায় লাগলি রে ছিড়িস না, ব্রাইডাল মুকুট। এই যে একটা ব্রাইডাল মুকুট নিয়েছি, এটা খুঁজছিলাম আমি অনেকদিন ধরে, কিন্তু পাচ্ছিলাম না, মানে বাজারে তো যাওয়া হয় না, তো সেই জন্যে। আর কিছু নিয়েছি ক্লিপ, এই দেখো ক্লিপস, সেকশন ক্লিপস। আর এখন যে বানগুলো করছে, বানের জন্য এই যে
এটা এখন লাগাচ্ছে, দেখতে পাচ্ছ এই জিনিসটা, এই জিনিসটা তো আমি এখন ভরে দিলাম। আর এই মানে আমাদের মার্কেটে একটা শপ খুলেছে বলতে আমি প্রথম জানি, আমি আগেও দেখিনি কোনো দিন, তো আজ প্রথম গেলাম। তো টিপস বাগেরা বাগেরা ক্লিপস আছে, আর আছে সেফটি পিনস, সেফটি পিনস আছে। আর এই যে কলকা আঁকা তুলি ক্লিপস, এটা কি একটা দিয়েছে নাকি? আমি তো আর একটা দিতে বলেছিলাম। তো যাই হোক, এই আর একটা ক্লিপসও তো দেয়নি নাকি? ইউপিন দেখলাম না, এক গাদা দিয়ে দিয়েছে, এতটা দিয়ে দিয়েছে, আমি বুঝতে পারিনি এতগুলো দেবে। এই দেখো ববি পিন, খুব কিউট পিনগুলো, ববি পিন। আর এই দেখো, এগুলো কি ভুল করে দিল না দিয়ে দিল? আমি I think ভুল করে দেবে না হয়তো, ওরা তো জিনিস কেনা বেচা করে, ভালো রকম জানবে। আর এই যে একটা হাইড্রা একটা হেয়ার স্প্রে নিয়েছি, এটা কিন্তু বডি স্প্রে নয়, হাইড্রা হেয়ার স্প্রে বটে। খুব সুন্দর এটা, মানে ইউজ করিনি বাট দেখেই মনেই হচ্ছে। এটা দেখবে, এই দেখো নেল নিয়েছি। আর নিয়েছি কিছু বড় পিন, এটা বড় পিন। আর একটা জিনিস নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই নোজ পিন এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে পিনগুলো, তোমাদেরকে দেখায় দেখায়। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। আমার নাকটা কি বড় নাকি? আমার এখানে একটা পিম্পল বেরিয়ে গেছে। যাই নিয়েছি ময়শ্চারাইজার, আর এই কালার বারের এই যে প্রাইমার। ব্যাস, এই আমার। আর কি আছে? এই এই যে সেই স্ট্রবেরি ক্রিম, স্ট্রব ক্রিমগুলো হয় না, এই ক্রিম। তো আমার ফাইনাল এগুলো সব শেষ হয়ে গেছে। এত এত জিনিস নিয়েছি, প্রচুর টাকা খরচা করে দিয়েছি বরের মাইনে ঢুকেছে আর চলে গেছি বাজার। তো যাই হোক, এগুলো আমার লাগতো। তোমাদের কেমন লাগলো প্রোডাক্টগুলো তোমরা অবশ্যই কিন্তু জানিও। তো চলো, tata bye, tata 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 bye.